তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই জন্যই বানাচ্ছি, তো সোশ্যাল মিডিয়া একটা বিরাট ফ্রড চলছে, তো এইটাকে আমি মানে তোমাদেরকে ঠিকঠাক জিনিসটা জানানোর জন্য তো এই ভিডিওটা আজকে বানাচ্ছি। তো আমাদের কিছু মানুষের তো জিমেলগুলো মানে রিকভার হচ্ছে না। তো জিমেলগুলো কীভাবে রিকভার করবো, তো এটার জন্য আমরা ইউটিউবে সার্চ করছি, কোনো ভিডিও দেখছি। তো এইসব প্রচুর ইউটিউবে ভিডিও আছে, হাজার হাজার ভিডিও আছে, সব ইউটিউবারে দেখাচ্ছে যে জিমেল রিকভার হয়ে যাচ্ছে বা অ্যাপ নিয়ে তো রিকভার করে দিচ্ছে, ওরা মোবাইলে দেখাচ্ছে, স্ক্রিনশট করে দেখাচ্ছে যে রিকভার করে দিচ্ছে। তো আসলে জিমেলগুলো কখনোই রিকভার করা যাবে না। তো এটা আমি এই জন্যই এই ভিডিওটা বানালাম। তো সোশ্যাল মিডিয়ায় এইটা নিয়ে বিরাট ফ্রড চলছে, তো ইউটিউবারগুলো এটার জন্য ভিডিও বানাচ্ছে, ভিউজ পাচ্ছে। জিমেলগুলো সরিয়েছে ফোন থেকে, তারপরে আর কখনো রিকভার করা যাচ্ছে না। তো এই নিয়ে ইউটিউবে প্রচুর ভিডিও আসছে, প্রতিদিন দিন মানুষ ভিডিও বানাচ্ছে যে জিমেলগুলো খুব তাড়াতাড়ি মানে রিকভার করে দিচ্ছে ওরা ফোন থেকে, কিন্তু আসলে রিকভার করা ওগুলো যাবে না। তোমরাও অনেক অনেক ভিডিও দেখছো ইউটিউবে, তো ওগুলো কখনোই রিকভার করতে পারছো না। তো ইউটিউবে ভিডিও দেখে ওরা অনেক অনেক পদ্ধতি দেখাচ্ছে, তো ওরা মানে রিকভার করে নিচ্ছে। তো ওরা অন্যভাবে তো ভিডিওগুলো কাটিং করে তো অন্য জিমেল থেকে ওরা অন্য জিমেল লগ ইন করে নিচ্ছে। তো আসলে যে জিমেলগুলোর মধ্যে মানে লগ ইন হচ্ছে না, সেগুলো কখনো রিকভার করা এখন যাবে না। তো এই নিয়ে প্রত্যেকে ইউটিউবারে খুব বড় বড় ভিডিও বানাচ্ছে, তো জিমেল রিকভার করে দেখিয়ে দিচ্ছে। তো ওগুলো একেবারে ফেক ভিডিও, তো ওগুলো থেকে কখনো রিকভার করা যাবে না। তো প্রত্যেকটা ভিডিও আমিও দেখেছি, তো কোনো ভিডিও থেকে কোনো ঠিকভাবে জিমেলগুলো রিকভার করা যাবে না। তো এটা প্রত্যেক ইউটিউবারে ফ্রড করছে। তো কত কত ইউটিউবারে ইউটিউবে এরকম ভিডিও আপলোড করেছে, তো আমি স্ক্রিনশট কাটিং করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এই ভিডিওগুলো হয়তো প্রত্যেকেই দেখেছো, এই ভিডিওগুলো থেকে কেউ জিমেল রিকভার করতে পারবে না। তো আমি কীভাবে রিকভার করতে হয় তো এটা দেখাবো। তো আমার জিমেলও রিকভার হবে না। তো ইউটিউবটা ওপেন করলাম, তো এখানে সার্চ করবো জিমেল রিকভার। তো এই নিয়ে হাজার হাজার ভিডিও ইউটিউবে থাম্বনেলে চলে আসছে। এখানে সার্চ করবো ইমেল রিকভার, এটা সার্চ করছি। তো তোমরাও নিশ্চয়ই এইভাবে সার্চ করো যে জিমেলটা রিকভার করবো কী করে। তো এই নিয়ে হাজার হাজার ইউটিউব ভিডিও আছে, তো এগুলো একটা ভিডিও কাজের নয়। তো আমি ওটা দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু একটু ভিডিওটা দেখো। এই নিয়ে হাজার হাজার ইউটিউবাররা হাজার হাজার ভিডিও বানিয়েছে, তো ফ্রড ইউটিউবাররা, তো এগুলো প্রত্যেক ইউটিউব ফ্রড। তো এগুলোর থেকে কখনো রিকভার করা যাবে না জিমেল। তো এই ভিডিওগুলো তোমরা প্রত্যেকে নিশ্চয়ই দেখেছো। তো এই ভিডিওগুলো থেকে রিকভার করতে পারো তো আমার চ্যানেলে, তো আমিও তো এই কন্টেন্টে ভিডিও বানাই, তোমার চ্যানেলে যে প্রত্যেকে তোমরা রিপোর্ট করবে, তোমাদের বন্ধু বান্ধবকে বলবে যে এই চ্যানেলটা রিপোর্ট করতে, Saheb Keora Official এই চ্যানেলটাই রিপোর্ট করতে। তো ভিডিওগুলো যদি দেখে তোমরা রিকভার করতে পারো জিমেল, এই ভিডিওগুলো দেখে। এই নিয়ে হাজার হাজার ইউটিউব তো ভিডিও বানিয়েছে, তো ভিউসও আছে 10 মিলিয়ন, 5 মিলিয়ন, কিছু কিছু কম ভিউসও আছে। তো কীভাবে রিকভার করবে তো আমিও দেখাচ্ছি। অনেকইভাবে অ্যাপ থেকে, তো অ্যাপটা থেকে অনেকেই দেখাচ্ছে যে রিকভার করে দিচ্ছে। তো এখান থেকে সার্চ করবো ইমেল অ্যাকাউন্ট রিকভার, সার্চ করছি।
তো এই ফার্স্টে ওয়েবসাইটে ক্লিক করতে, এবার ইউটিউবাররা এখানে তো বলছি ক্লিক করতে, ফ্রড ইউটিউবাররা। তো এখানে তো এই সাইটগুলোতে বলবে এই সাইটে টাচ করতে হবে, ওই সাইটে টাচ করতে হবে, বিভিন্ন রকম ইউটিউবার বিভিন্ন রকম সাইটে ক্লিক করতে বলবে, দিয়ে রিকভার করে দেখাবে। ফ্রড কখনো রিকভার করা যাবে না। তো এইটাই আমি বেশিরভাগ ইউটিউবাররা বলে, এটাতে আমি ক্লিক করছি, এই অপশানটাতে ইমেলটা দিতে বলছি, ইমেলটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে কখনো রিকভার করা যাবে না। তো জানি ইমেলটা রিকভার করবো, ইমেলটা দিয়ে দিচ্ছি। এখানে নেক্সট ক্লিক করবো। তো এটা গুগলের কিছু সিস্টেম, তো এই সিস্টেমটা করতে হবে। এটা এখান থেকে আমি করে নিলাম। জিমেল রিকভার হবে না। তো এখানে এই কাজটা করে নেবো। তো লাস্ট পাসওয়ার্ড তো এখানে মনে নেই, তো এখানে আমার I click করে দিচ্ছি। তো এখানে ফোন নাম্বার দিতে বলছে, তো ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা এখানে দেওয়া হয়ে গেছে। তো এখানে এই অপশানে ক্লিক করে দিলাম। তো এখানে একটা কোড আসবে, তো কোডটা আমাকে দিয়ে দিতে হবে। কোডটা দিয়েও লাভ নাই, কোনো রিকভার হবে না এটা। তো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, কোডটা আমি দিয়ে দিলাম, নেক্সট করে দেবো। হ্যাঁ, তো এইখানে মেন কাজটা ইমেল কোড। ইমেলটা যখন আমার ফোনে লগ ইনই নাই, তখন এই মানে ইমেলটার কোডটা আমার ফোনে কী করে আসবে? তো এটা কখনোই আসবে না, তোমাদের কোনো রিকভার করতে পারবে না তোমরা এই ইমেল জিমেলগুলোকে। তো ইমেল কোড চাইছে এখানে, তো এই কোডটা কী করে ফোনে আসবে? কখনোই আসবে না। তো এই ইমেলটা আমার ফোনে যখন লগ ইনই নাই, তখন এই ইমেলটার কোড আমার ফোনে কী করে আসবে? তো ফ্রড ইউটিউবারে কী করবে, তো এখানে একটা কোড ওরা দিয়ে দেবে, দিয়ে ভিডিওটা কাটিং করে ওদের অন্য একটা ইমেল তো ওটা দেখে দেবে, বলবে এই তো রিকভার করে দিয়েছি, তোমরা এইভাবে রিকভার করতে পারবে। ভিডিওটা তোমরা ফুল দেখবে, ওয়াচ টাইম বাড়বে, তো তোমরা ভিডিও শেয়ার করবে আর বন্ধু বান্ধবকে, তো কারোর রিকভার করতে পারবে না। তোমরা তারপর মোবাইল থেকে চেষ্টা করবে, তো রিকভার করতে পারবে না। তো এরকম হয়েছে, তো তোমরা রিকভার করতে গেছো তো পারো নি, তো এরকম নিশ্চয়ই অনেকবার হয়েছে। তো এই জন্যই আমি এই ব্যাপারটাকে পুরো ক্লিয়ার করে দিলাম। তো এই ভিডিওটা এই জন্যই বানালাম আজকে। তো যদি কখনো এরকম সিস্টেম আসে জিমেল রিকভার করা যাবে, তো সবচেয়ে আগে আমার চ্যানেলে ভিডিও আসবে, Saheb Keora Official. তো ইমেলগুলো কোনোভাবে রিকভার করা এখন যাবে না। তো তোমাদের যদি কেউ বন্ধু বান্ধবী এরকম ইমেল না রিকভার করতে পারছে, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করো, জিনিসটা সবাই ভালোভাবে জানতে পারো। তো ইমেল যারা রিকভার করতে পারছে না, তাদেরকে এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো।